আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে ভাপা পিঠা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাইবার জন্য চলে আসছি। তো এই যে আমি আতপ চালের গুঁড়ি করে নিছি। এখানে আমি আদা পেস্ট দিয়ে দিলাম, আদা আর পেঁয়াজ পেস্ট করা আছে। এই যে ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে আজকে যেভাবে ভাপা পিঠা তৈরি করা হয় গ্রামে, সেটাই আমি আপনাদেরকে দেখাইবার ট্রাই করতেছি। লবণ দিয়ে দিতেছি এখন। এখন আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব আন্দাজ মতো করে এটা মাখাইবার জন্য। তো এগুলো আগে মিশিয়ে নিতেছি। আদা পেস্ট, আদা পেঁয়াজ পেস্টগুলা আমি মিশিয়ে নিতেছি ভালো করে পোড়াটা গুঁড়ির মধ্যে। যেটা আতপ চাল হয় বাজারে কিনতে পাওয়া যায় সুপার শপে, আপনারা যদি ঘরে না থাকে তাহলে বাজার থেকে নিয়ে আসতে পারেন। আমি এগুলো ব্লেন্ডার দিয়ে করছি, আপনারা চাইলে মেশিন থেকেও করে নিয়ে আসতে পারেন। তো এই যে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিতেছি, যতটুকু প্রয়োজন হয় আন্দাজ মতো করে, যে ঝরঝরা হয় এরকম একটা, আবার বেশি পানি দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতেছি। মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি একটা যে আমরা যে ঝালি সবজি টবজি বানানোর জন্য ওরকম একটা জালি নিয়ে আমি এগুলো চেলে নেব। সবগুলো প্রসেসই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই সহজ নিয়মে আমি কিভাবে ভাপা পিঠাটা তৈরি করা হয়। এই যে আমি জালি একটা নিয়ে নিলাম, তো আমি জালিতে এইভাবে করে চেলে নিচ্ছি। খুব সুন্দর, মানে খুব সুন্দর করে চেলে নিতে হবে। ধনিয়া পাতাগুলো মানে ছোট করে কাটার চেষ্টা করবেন, তাইলে বেশি সুন্দর হয় আর কি, বিষয়টা দেখতেও ভালো লাগে আর ঘ্রাণটাও খুব বের হয়। তো আমি সবগুলো একসাথে করে এভাবে করে নিব একটা ঝালি দিয়ে। তো আপনারা এরকমভাবে করে খেতে পারেন বাসায়, খুব খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি এটা করি কি বেশিরভাগই সন্ধ্যার পরে আমি পিঠা তৈরি করি বেশিরভাগই। তো আমার জামাই বলছিল আজকে যে আজকে যদি ভাপা পিঠা হইতো, লাউর তরকারি রান্না করা হয়েছে, তো সে বলতেছে যদি ভাপা পিঠা হইতো অনেক ভালো হইতো। তো জামাই বলছে যেহেতু, এই জন্য তো করতেই হবে, এই জন্য চিন্তা করলাম যে বাসায় করে ফেলি। ও বলছিল বাজার থেকে কিনে নিয়ে আসবে ভাপা পিঠা, আমি বললাম না, বাসায় তৈরি করে দিতেছি, তুমি খেও। এই যে সবগুলো আমার চালা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এখন আমি একটা হাঁড়িতে পানি নিয়ে নিব, তারপরে ডাকনাটা সেট করে নিব। এই যে হাঁড়িতে পানি দিয়ে তারপর ডাকনাটা সেট করে নিচ্ছি। আপনারা আবার মনে করেন না যে বাপা পিঠার ডেক্সি নাই আপনার, আমার আছে বাপা পিঠার ডেক্সি, কিন্তু ওটাতে ভালো করে আমি পিঠা বানাইতে পারি না। এটাতে হলে আমার পিঠাটা খুব সুন্দর হয়, তার জন্য আমি এরকমভাবেই করি। ওইগুলাতে আমি করতে পারি না, আর ওইগুলোতে হইতেও চায় না, ফেটে যায় পিঠাটা। তো আমি এটাতে দিলে অনেক সুন্দর করে হয়, এই জন্য আমি এরকমভাবেই করি। এই যে পানি বলক আসছে, আমি এখন ভাপা পিঠা দিয়ে দিতেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকম আরও আরও রেসিপি পেতে। আপনাদের কাছে কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগলো। যারা যারা খুব নতুন আছেন, একদমই নতুন, নতুন গৃহিণী, নতুন সংসার হয়েছে, নতুন আলাদা হয়েছেন, তো তাদের জন্য এটা অনেক উপকার হবে। আমি আপনাদেরকে সব কিছু একরকম সুন্দর করে দেখাইবার চেষ্টা করতেছি, আমি কোনো রকম স্কিপ করি নাই। আপনারাও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কীরকম হয়েছে পিঠাটা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে পিঠাটা। আমি এটা পিঠাটা মাত্র মনে হয় 2 মিনিট আমি এটা চুলাতে রাখছি, তো 2 মিনিটের মধ্যে পিঠাটা হয়ে গেছে মাশাআল্লাহ। তো এটা লাউর তরকারি দিয়ে এই পিঠাটা, ধনিয়া পাতার এই পিঠাটা অনেক মজা, অনেক স্বাদ হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে দেখলে আমি মনে করি পারফেক্ট একটা ভাপা পিঠা আপনারা তৈরি করতে পারবেন। এই যে দেখেন আমি আবার আরেকটা দিয়ে দিছি আপনাদেরকে দেখানোর সুবাদে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গ্রানও হয়েছে মাশাআল্লাহ, খাইতেও সেই স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে পিঠা হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।